Jhargram নয়াগ্রামের সিংদুই দুই পরিবারের বিবাদে খুন দুই ঘটনার তদন্তে পুলিশ গ্রেপ্তার দুই। গতকাল সন্ধ্যাবেলায় নায়ক বাড়ির একটি মুরগি না পেয়ে প্রতিবেশী নায়ক বাড়িতে চড়াও পরিবার। এতেই শুরু হয় গণ্ডগোল। তাতে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপ মৃত্যু হয় স্বরূপ নায়ক 51, অজয় নায়ক বছর 25-এর। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নয়াগ্রাম থানার পুলিশ। গুরুতর আহত দুজনকে নয়াগ্রাম হাসপাতালে পাঠালে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এই ঘটনায় বাবলু নায়ক ও সুরিয়া প্রামাণিককে গ্রেপ্তার করে পুলিশ। আজ দুজনকে Jhargram আদালতে পেশ করে। অপরদিকে মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য Jhargram হাসপাতালের মর্গে পাঠানো হয়।
নয়াগ্রামের যে মামলাটি রয়েছে, নয়াগ্রামে এই মামলাটি কি রয়েছে এবং ঘটনাটা কি রয়েছে?
নয়াগ্রামে দুজন আসামি অ্যারেস্ট হয়েছে, বাবলু নায়েক এবং সুরিয়া প্রামাণিক। আন্ডার সেকশন 126-2, 115-2, 117-2, 118-1, 103, 3 3 and 5 BNS। এই আসামি অ্যারেস্ট হয়েছে, আজ অ্যারেস্ট হয়ে এসছে। এ 5 দিন পিসি প্রেয়ার করেছিলেন, দুদিন পিসি অ্যালাউ হয়েছে।
ঘটনাটা কি ছিল কি?
ঘটনা মার্ডার কেস একটা, মার্ডার কেস, মানে তাকে খুন করেছে।
কি
ওই উইপেনটা রিকাভারি করার জন্য যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সেই উইপেন রিকভারি করার জন্য আজকে ওটা 5 দিনে পিসি প্রেয়ার করেছিলেন, ওই দুদিন অ্যালাউ হয়েছে। মুরগির নিয়ে গন্ডগোল হয়েছিল একটা,
সেই ঘটনায় কি এরা কি দুজনেই কি একই প্রতিবেশী না একই পরিবারের
একই সঙ্গী আর কি।
প্রতিবেশী?